কি একটা অবস্থা গাইস, এ দেখেন ডিমটা সিদ্ধ করতে যায় ডিমটারে পুড়ে ফেলছি। আহারে ভাগ্যটা এতই খারাপ। দেখেন ভাবছিলাম ডিমটা সিদ্ধ করে খাবো, কিন্তু ডিমটারে পোড়ায় ফেলছি, ভুলে গেছিলাম কখন যে এটা হলো। যাই হোক, এটাকে এখন ছিলে খাবো আর কি, যতটুকু আছে ততটুকুই ছিলে খাবো এই আর কি। কেমনটা লাগতেছে, একটাই ডিম ছিল ফ্রিজে, সেটাকে সিদ্ধ দিলাম খাওয়ার জন্য, সেটা এরকম হয়ে গেল, পুড়ে গেছে একদম। গন্ধ করে কিন্তু পুরা গন্ধ। ডিমটা পুড়ে কি করলাম। এখন আমি হচ্ছে ডিমটা খাবো, খেয়ে শাক বাছবো, শাক লাল শাক। আপনাদের ভাইয়া কালকে লাল শাক আনছিল, এই যে আমি পলিথিনে করে রাখছি, ফ্রিজে রাখি নাই, ভুলে গেছি ফ্রিজে রাখতে। তো এটা আমি রান্না করব আর কি। আজকে দুপুরে লাল শাক ভাজি হবে আর একটা মাছ রান্না করব। এখানে কিছু হাঁড়ি পাতিল আছে, ধুই নাই, এগুলো ধোবো। আগে ডিমটা খেয়ে নিই, তারপরের কাজগুলো শুরু করব আর কি। ডিমটা খেয়ে একটা আম কেটে নিলাম। এই যে দেখেন, এখন তো আমের শেষ সময় আমাদের এখানে, তো সিজনের আম একটু হেব্বি মিষ্টি, আমরা কিন্তু হেব্বি মিষ্টি। আমটার নাম কি জানি না, আমের তো কত নাম, আমরুপালি, হাড়িমাগা, তারপর ন্যাংরা, কত ধরনের আমের নাম আছে। দাঁড়ায় দাঁড়ায় খেতে ভালো লাগে না, চলেন একটু বসে বসে খাই। আমি একটা খেলাম, আমার মেয়েকে একটা কেটে দিয়েছি। বাহিরে ওয়েদারটা কেমন জানি বৃষ্টি বৃষ্টি ভাব, ঘরটা অন্ধকার হয়ে গেছে। হুম, সিরিয়াসলি বলতেছি গাইস, সেই লেভেলের মজা, একদম মিষ্টি। আমার আম খাওয়া শেষ। এই বছর না আম তেমন খাওয়া হয়নি, তবে একবার আম খেয়েছিলাম, সেই মজা ছিল আমগুলো। সেগুলো একদম রাজশাহী থেকে আনা হয়েছিল আম। সে আমগুলো একদম মানে গাছ থেকে পেরে তারপর মানে এক করে আনা হয়েছিল আর কি, বস্তা দিয়ে এক ঝাঁকি। তো এক ঝাঁকিতে কতটুক থাকে আমি জানি না, তবে এক ঝাঁকি আম আনছিল আর কি, সেটাই জানি।
এই আর কি, খুবই ভালো লাগলো আমটা খেলাম, সে লেভেলের মজা। একটু বাহিরের ওয়েদারটা দেখাই আজকে আপনাদেরকে, চলেন। এই দেখেন বাহিরের ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি ভাব, পুরাই অন্ধকার হয়ে আসতেছে একদম। আমটা খেয়ে খুবই ভালো লাগলো। এই ওয়েদারটা কেমন জানি লাগে, এই ওয়েদারে কিন্তু আরো বেশি গরম পড়ে আমার কাছে মনে হয়, একটা ভাবসা ভাবসা গরম পড়ে আর কি এই ওয়েদারে। আমার গাছগুলোতে অবশ্য পানি দেওয়া হয়েছে, অনেকগুলো মরা পাতা হয়েছে, এগুলোকে ছোটাতে হবে, পরিষ্কার করতে হবে। একটা জিনিস শেয়ার করি, এই দেখেন, বলেন তো এগুলা কি, একটু কমেন্টে জানাবেন এই জিনিসগুলা কি। এই যে দেখেন, এটা তো মানি প্ল্যান্ট গাছ, পানিতে চুবিয়ে রাখলাম। এই যে আর একটা মানি প্ল্যান্ট গ্লাস আছে, গাছ, এই আর কি। কি একটা অবস্থা, বাচ্চারাও ওই যে খেলাধুলা করতেছে মাঠে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, লাভ you.